জয় হিন্দ। আজ চতুর্থ শ্রেণীর প্রভাতী গণিত অনুশীলন বই থেকে প্রশ্নপত্র 9 সমাধান করব। এই প্রশ্নগুলো একদিকে যেমন প্রথম পার্বিক মূল্যায়নের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ, তেমন বিভিন্ন রকম বৃত্তিমূলক পরীক্ষা এবং ট্যালেন্ট টেস্টের ক্ষেত্রেও খুব গুরুত্বপূর্ণ। এখানে বিভিন্ন টাইপের অঙ্ক আছে। এই অঙ্কগুলো যদি আমরা ভালো করে দেখি তাহলে বিভিন্ন ধরনের সূত্র শিখতে পারবো এবং কীভাবে জটিল জটিল অঙ্ক খুব সহজেই সমাধান করতে পারি তার বিভিন্ন পথ আমরা এখান থেকে শিখতে পারবো। তোমরা ক্লাসটা মন দিয়ে করি, যদি কারো কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জেনে নেব। দেখো প্রথমে কী আছে, এক দাগের প্রশ্নটা দেখে নিই আমরা। সত্য অবলিক মিথ্যা লিখতে হবে। এখানে 5টা প্রশ্ন দেওয়া আছে, এক নম্বরের 5টি বলা আছে। একের কয়ে দেখো কি বলা আছে, দুটি ভগ্নাংশ পরস্পর অনন্যক হলে তাদের গুণফল এক হয়। অনন্যক মানে কি? লব এবং হর একটি ভগ্নাংশের সঙ্গে অপর ভগ্নাংশের পাল্টে যাবে। তার মানে মনে করো একটি ভগ্নাংশ দেওয়া আছে 2 বাই 2/3 ভগ্নাংশ, এটাকে বলে লব, এটাকে বলে হর। এর অনন্যক কী হবে? অনন্যক হবে 3/2, মানে লবটা উপরে যাবে হরটা নিচে যাবে, এটা পাল্টে যাবে। বলেছে এদের গুণফল এক হয়, তাহলে যদি সংখ্যা দুটো গুণ করি আমি তাহলে দেখে নিই এক হয় কি না। তাহলে এই উপরের দুইয়ের সঙ্গে নিচের দুই কেটে যায়, আবার তিনের সঙ্গে 3 কেটে যায়, তার মানে এক হয়। তাহলে এটা ঠিক সত্য। তাহলে কী হবে? প্রথম এক দাগটা কী হবে? এক দাগটা সত্য হবে। বোঝা গেল সত্য। তারপরে দেখো একদিনের 24 ভাগের এক ভাগ হলো 3600 সেকেন্ড। ভালো করে দেখে নাও, একদিনের 24 ভাগের এক ভাগ, তাহলে একদিন মানে কি 24 ঘন্টা, তাই না? 24 ঘন্টা, একদিন মানে কি 24 ঘন্টা। এই 24 ঘন্টার এক ভাগ, এক ভাগ মানে কি? তাহলে 24 ঘন্টা, আমি এই 24 ঘন্টা টোটাল দিন, তার এক ভাগ কত হয়? 1 ঘন্টা, তাই না? এই 1 ঘন্টা মানে কি? 1 ঘন্টা মানে 3600 সেকেন্ড না? আমরা কি জানি 1 ঘন্টা মানে 3600 সেকেন্ড। এখানে তাই বলা আছে যে একদিনে 24 ভাগের এক ভাগ হলো 3600 সেকেন্ড। তাহলে কী হবে? এটাও হবে সত্য। বোঝা গেল? কারণ 24 ভাগে এক ভাগ হয় 1 ঘন্টা, এবং 1 ঘন্টা যদি এটা একটু ভেঙে করি আমি, 24 ঘন্টায় একদিন হয়, এই 24 ঘন্টার 24 ভাগের এক ভাগ, তাহলে 24 কেটে দিই আমি, এই 24 24 কেটে যায় না, তার মানে 1 ঘন্টা, তাহলে 1 ঘন্টা মানে 3600 সেকেন্ড, তাহলে এটা কী হবে? সত্য হবে। তারপরে দেখো গয়ে কী বলা আছে, যে সংখ্যার দুটির বেশি উৎপাদক আছে তাকে মৌলিক সংখ্যা বলে। আমরা কি জানি? মৌলিক সংখ্যার উৎপাদক এক এবং সেই সংখ্যা, মানে দুটি উৎপাদক থাকে, তার মানে এটা কী হবে? এটা মিথ্যা, ফলস, ঠিক আছে। তারপরে দেখো 51কে 12 বার যোগ করলে যোগফলের এককের অঙ্ক 2 হবে। তাহলে 51কে আমি যদি 12 বার যোগ করি, ঠিক আছে, তার মানে কি? তার মানে 51কে আমি 12 দিয়ে গুণ করবো, ঠিক আছে। একই সংখ্যা বারবার যোগ করার সংক্ষিপ্ত ফর্ম কি? গুণ। তাহলে আমি গুণ করে দেখি, 2 একে 2 না, দেখো এককের ঘরে কি এসছে? 2 এসছে, তাহলে কি হবে? 51কে 12 বার যোগ করলে যোগফল এককের অঙ্ক 2 হবে। এটা কি হবে? এটা সত্য হবে। তারপরে দেখো ভাগশেষ সর্বদা ভাজকের থেকে বড় হয়, তাহলে আমরা ভাগ অঙ্ক কী জানি আমরা?
এখানে হচ্ছে গিয়ে ভাজক, ভাজক, এখানে ভাজ্য, এখানে ভাগফল, এখানে ভাগশেষ, তাই না? তাহলে কি বলেছে? ভাগশেষ সর্বদা ভাজকের থেকে বড় হয়, তাহলে ভাজকের থেকে ভাগশেষ সর্বদা কী হবে? ছোট হবে। এই ভাজক বড় হবে, ভাগশেষ ছোট হবে সবসময়। এখানে কি বলেছে? ভাগশেষ সর্বদা বড় হয়, তার মানে কি? তার মানে এটা মিথ্যা। বোঝা গেল? তাহলে আমরা এখান থেকে পাঁচটা খুব সহজেই করে নিলাম। এবার দেখো দুই জায়গার অঙ্কটা কী দেওয়া আছে আমরা একটু দেখে নিই। তারপরে দেখো কি বলা আছে দুই দাগেরটা, দুটি সংখ্যার বিয়োগফল 458, ক্ষুদ্রতম সংখ্যা 126 হলে বৃহত্তম সংখ্যাটি কত? ভালো ব্যাপারটা বুঝিনি, ঠিক আছে? মনে করে একটি সংখ্যা আছে আর একটি সংখ্যা আছে, বড় সংখ্যা থেকে ছোটো সংখ্যা বিয়োগ করে দিলাম, বিয়োগফল আমি একটা পেলাম, ঠিক আছে? এখানে কি বলা আছে? বলা আছে যে বিয়োগফল 458, তাহলে বিয়োগফল কত? 458, লিখিনি 458। বলছে ছোটো সংখ্যাটি 126, তাহলে এই সংখ্যাটি কত বলা আছে? 126, তাহলে বড় সংখ্যাটি কত? তাহলে অঙ্কটা যদি ভালো করে দেখি আমি, এই সংখ্যা থেকে আমার এইটা বিয়োগ করার ফলে এসছে এটা, তাহলে এই সংখ্যা কত হবে আমার? এই সংখ্যা অনেক বেশি হবে নিশ্চয়ই, তাহলে কী হবে? বড় সংখ্যাটি কত হবে? বড় সংখ্যাটি হবে 458 সঙ্গে 126 আমি যোগ করব, যোগ করে দিই কত পাই? 8 আর 6 14, 4 হাতে আমার 1, 5 আর 2 7 আর 1 8, 4 আর 1 5, 584। বোঝা গেল? মনে করো একটি বড় সংখ্যা আছে, বড় সংখ্যা থেকে আমি একটা সংখ্যা জানি না কত, এর থেকে আমি 3 বিয়োগ করে আমি পেলাম 2, তাহলে এই সংখ্যাটি কত হবে? তাহলে এই সংখ্যা নিশ্চয়ই এর থেকে বড় হবে, কত হবে এই সংখ্যাটা? তাহলে এই দুটো আমি যোগ করব, কারণ আমরা কি জানি এদিকে বিয়োগ থাকলে যখন সমান সমানের পরে এদিকে চলে যায়, ডান দিকে গেলে যোগ হয়, তাহলে 3 যোগ 2 কত হয়? 5 হয়। এখানে 5টা বসিয়ে দাও। এইবার দেখো 5 থেকে 3 বাদ গেলে 2 হয়, ঠিক এখানেও তাই, এখানে কত? 584, 584 থেকে তুমি 126 বাদ দাও, পেয়ে যাবে 458। উত্তর কত আমার? 584, 584। তারপরে দেখো এখানে কি বলেছে, 684কে 36 দিয়ে ভাগ করার সময় তুমি ভাজ্য লিখতে গিয়ে ভুল করে ফেললে এবং ফলবশত তোমার ভাগফল হলো 18, তুমি কি ভুল করেছিলে? ভালো করে দেখো, আমি 684কে 36 দিয়ে ভাগ করার সময় কী হয়েছে, আমার 36 দিয়ে ভাগ করছি, তাই না? কত এখানে? 684, তাহলে 684কে আমি 36 দিয়ে ভাগ করলাম, ভাগ করতে গিয়ে কী হয়েছে, আমার এখানে কিছু একটা ভুল হয়েছে এখানটা, ঠিক আছে? এই ভাজ্যতে কিছু একটা আমি ভুল করে ফেলেছি, কী ভুল করেছি আমি জানি না। এবার পেলাম কত, এখানে পেয়েছি 18, পেয়েছি আমি কত ভাগফল। তাহলে আমার ভুলটা কি হয়েছে ভালো করে দেখো, একটি সংখ্যা মনে করো দেয়া আছে 6, ঠিক আছে? 6 দিয়ে আমি 18কে ভাগ করবো, ঠিক আছে? ভাগফল কত পাবো আমি? 3 পাবো। তাহলে এই 6-এর সঙ্গে যদি 3 গুণ করি আমি, তাহলে কি এটা পেয়ে যাবো না আমি? আমি কি জানি ভাজক গুণ ভাগফল সমান সমান ভাজ্য, ভাজকের সঙ্গে যদি ভাগফল গুণ করি তাহলে এই ভাজ্য পেয়ে যাবো। এখানেও তাই আমি এর সঙ্গে যদি আমি এটা গুণ করি, আমি এই ভাজকের সঙ্গে 36 গুণ করলে কত হবে, এইটা আমি পেয়ে যাব। এইবার দেখে নিই আমি গুণটা করে নিচে দেখি আমি কী ভুল করেছি। 36-এর সঙ্গে আমি 18 গুণ করি, ঠিক আছে? ডাইরেক্ট বাংলা গুণ, 6 18 108-এর 8, হাতে আমার 10, 3 18 54 না, 54 10 64, 6 4 64। ও আচ্ছা আচ্ছা, ভুলটা হয়েছে এই জায়গায় আমার। 608 84 লেখার কথা, আমি লিখেছি কত? 648। বোঝা গেল এই 8 4 আর 8-এর গন্ডগোলটা হয়ে গেছে আমার। বোঝা গেল কী ভুল করেছি আমি? তাহলে 8-এর জায়গায় 4 হয়েছে, 4-এর জায়গায় 8 হয়েছে। তাহলে আমি কি পেলাম? তাহলে ভুলটা আমার কি হয়েছে? ভুলটা আমার এই মাঝখানে ভাজ্যতে হয়েছে যে 684 লেখার কথা আমি লিখেছি 648। তোমরা তাহলে এইভাবে করবে যে এই গুণটা এভাবে গুণ করবে, করে দেখাবে যে এইখানে এই ভুলটা হয়েছে, ঠিক আছে? তারপরে দেখে নাও, অঙ্কগুলো বোঝা কিন্তু জরুরি। আমরা কিন্তু এই ধরনের প্রচুর অঙ্ক দেওয়া আছে আমাদের চ্যানেলে, তোমরা সেই অঙ্কগুলো দেখবে, তাহলে সহজেই বুঝতে পারবে যে কীভাবে অনেক কঠিন কঠিন অঙ্ক আমরা খুব সহজেই করতে পারি, ঠিক আছে? মন দিয়ে দেখো। দেখো কী দেওয়া আছে, 300 টাকা ক খ গ এর মধ্যে এমনভাবে ভাগ করে দাও যাতে ক যা পাবে খ তার থেকে 10 টাকা বেশি পাবে, আবার গ তার থেকে 20 টাকা বেশি পাবে। ভালো কথা, এই ক খ গ তিনজন টাকা পাচ্ছে, ঠিক আছে? এবার টাকা মোট কত? মোট টাকা আমার 300 টাকা, ভাগ করে দেবো। তোমরা কিন্তু লিখবে যে ক প্রশ্ন অনুসারে ক যে টাকা পায় তার থেকে খ 10 টাকা বেশি পায়, ঠিক আছে? তাহলে দেখো এখানে প্রথমে কি দেওয়া আছে, ক যা টাকা পায় খ তার থেকে 10 টাকা বেশি পায়। তাহলে ক মনে করো, করি দেখো, ক মনে করো এক্স টাকা পায়, ঠিক আছে? এক্স মানে কিছু না, কিন্তু জাস্ট এমনি একটা শব্দ, সেখানে আমি এ ধরতে পারতাম, আমি অ ধরতে পারতাম, আমি ক ধরতে পারতাম, আমি পি ধরতে পারতাম, যে কোনো শব্দ, অন্য কোনো ব্যাপার না, জাস্ট ক ধরলাম বা এক্স ধরলাম একটা বোঝানোর জন্য, এটা কিন্তু কঠিন কিছু নয়। ক মনে করে এক্স টাকা পায়। এবার বলেছে ক যা পায় খ তার থেকে 10 টাকা বেশি পায়, তাহলে ক এক্স টাকা পেয়েছে না, খ পেয়েছে কি এর থেকে আরও 10 টাকা বেশি, তাহলে খ পাবে কত? এক্স প্লাস 10 টাকা। বোঝা গেল? তাহলে ক যদি এক্স টাকা পায়, খ এক্স প্লাস 10 টাকা। আর কি বলেছে? আর বলেছে গ 20 টাকা বেশি পাবে, মানে ক যে টাকা পায় গ কি হয় এর থেকে আরও 20 টাকা বেশি পায়। এই হচ্ছে ঘটনা, বোঝা গেল? তাহলে ক যে টাকা পাচ্ছে খ আরও 10 টাকা বেশি পাচ্ছে, গ আরও 20 টাকা বেশি পাচ্ছে। এবার দেখো যোগ করে দিই আমি, এই তিনটে যোগ করলে কত হয় আমার? এই তিনটে যোগ করলে আমার 300 টাকা হয়। এইবার দেখো যোগ করি আমি, এখানে একটি এক্স, এখানে একটি এক্স, এখানে একটি এক্স, মানে যোগ করলে x x x 3 x, তাই না? তিনটে এক্স, তাই না? তাহলে তিনটে এক্স টাকা প্লাস এখানে 10 আর 20 30 না, 30, মোট কত টাকা আমার? 300 টাকা হলো। এবার দেখো আমরা কি জানি, এই এক্সটাকে আমি বাঁদিকে রাখি আর সংখ্যাটাকে আমি ডান দিকে নিয়ে যাই। তাহলে আমি 3 এক্সটা এখানে রেখে দিই আমি 3 এক্স, ঠিক আছে?
বা 3x বাদিকে রেখে দিলাম, এটাকে আমি ডান দিকে নিয়ে যাই, তাহলে কী হবে আমার বিয়োগ হবে। তাহলে 300 থেকে কী হবে, 300 থেকে আমার 30 বিয়োগ হবে, কত হবে আমার 270। বোঝা গেল? তাহলে 3x এর ভ্যালু কত? 270। মনে করো তিনটে আমের দাম 270 টাকা, একটি আমের দাম কত? 3 দিয়ে ভাগ করে দেবো, তাহলে এক্স সমান কত হবে 270, একে 3 দিয়ে ভাগ করবো, 3 নং 27, 90 টাকা। তাহলে এক্সের মান কী বেরোলো? 90 টাকা। তার মানে এখান থেকে দেখা যাচ্ছে যে ক পায় কত টাকা? ক পায় 90 টাকা। আর খ কত পাবে? এক্স টাকা, এক্স টাকা মানে 90 টাকা না, সঙ্গে আরও 10 টাকা, তো 90 আর 10 100 টাকা। আর গ কত পাবে? 90 প্লাস 20 মানে 110 টাকা। বোঝা গেল? তাহলে এখানে 90 টাকা, 100 টাকা, 110 টাকা তিনজন পাচ্ছে এভাবে। বোঝা গেল? এ বাদ দিয়েও তুমি আরও অনেক পদ্ধতি আছে কীভাবে করবে। প্রত্যেকে দেখো আরেকটা বলে দিই আমি, ক এই খ পায় 10 টাকা বেশি, গ পায় 20 টাকা বেশি, তাহলে খ আর গ কিন্তু 20 টাকা বেশি পাচ্ছে, তাহলে বাকি টাকা কিন্তু প্রত্যেকের মধ্যে সমান ভাগে ভাগ হচ্ছে, মোট 300 টাকা। ক খ গ, তাহলে এই খ পাচ্ছে 10 টাকা বেশি আর গ পাচ্ছে 20 টাকা বেশি, তাহলে বাকি টাকা কিন্তু প্রত্যেকের মধ্যে সমান ভাগে ভাগ হচ্ছে। তাহলে প্রথম কাজ কী হবে আমার? প্রথম কাজ 300 থেকে আমি এই 20 আর 10 30 বাদ দেবো, বাদ দিয়ে দিলাম ক টাকা? 270 টাকা। তাহলে এই 270 টাকা কিন্তু প্রত্যেকের সমান ভাগে ভাগ হচ্ছে কিন্তু। তখন কী করবো আমি, এই 270কে আমি 3 দিয়ে আমি ভাগ করে দেবো, কত হয়? 3 নং 27, 270। তাহলে প্রত্যেকে কত পাবে? 90 টাকা। এই 90 টাকার মধ্যে কারোর কোনো গল্প নেই কিন্তু। তাহলে ক পাচ্ছে 90 টাকা, খ এখানেও 90 টাকা পাবে, গ এখানেও 90 টাকা পাবে, সঙ্গে কী হবে? আগে যে অতিরিক্ত টাকাটা যোগ হয়ে যাবে। তাহলে কত হলো? খ হলো 100 টাকা আর গ হলো 110 টাকা। তুমি এভাবেও করতে পারো, ওভাবেও করতে পারো, আরও অনেকভাবে আছে, কিন্তু করালে সময়টা বেড়ে যাবে। তোমাদের পরে আমি ক্লাসে আস্তে আস্তে শিখিয়ে দেবো যে কীভাবে অনেক কঠিন অঙ্ক খুব সহজে আমরা করতে পারি। তারপরে দেখো পরের অঙ্কটা কী আছে, 4 অঙ্কের কোন ক্ষুদ্রতম সংখ্যা 12 দ্বারা বিভাজ্যতা নির্ণয় করো। তাহলে কি বলেছে? 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। আমি কি করব, প্রথমে 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত জানি আমরা? একের পরে তিনটে শূন্য। তাহলে একের পরে আমি তিনটে শূন্যকে আমি 12 দিয়ে ভাগ করব। একের পরে তিনটে শূন্য কী করবো আমি 12 দিয়ে আমি ভাগ করে দেখি আমি, তাহলে পেয়ে যাবো যে কোন ক্ষুদ্রতম সংখ্যা 12 দ্বারা বিভাজ্য হয়। তাহলে এখানে দেখো দুটো ঘর, এখানেও দুটো ঘর, 12 দিয়ে ভাগ যায়? যায় না। তখন তিনটে ঘর নেবো এখানে, ঠিক আছে? তিনটে ঘর কবার যাবে, 12-র নামতা পড়ি, 12কে 12, 12 দুগুণে 24, 12 তিনে 36, 12 চারে 48, 12 পাঁচে 60, 12 ছয় 72, 12 সাতে 84, 12 আটে 96, 12 নয় 108, কিন্তু 12 আটে 96, তাই না? 12 আটে 96, বিয়োগ করলে কত? 4, এখানে 0, 40, 12 তিনে 36, বিয়োগ করলে 4। এবার দেখো আমি যখন 40 থেকে 36 আমি বাদ দিলাম, কত থাকলো আমার? 4 থাকলো, 4 এক্সট্রা। এবার দেখো এই যদি আমি এই 1000-এর মধ্যে আমার 4 এক্সট্রা রয়েছে আমার, সেই জন্য 12 দ্বারা পুরো সম্পূর্ণ ভাগ যাচ্ছে না। এইবার যদি আমি এই 1000 থেকে যদি আমি 4 বাদ দিই তখন কি হবে? তখন 4 অঙ্কের সংখ্যা থাকবে না, তখন কি হবে? তখন 3 অঙ্কের সংখ্যা হয়ে যাবে। কিন্তু আমাকে প্রশ্নে কি বলেছে? 4 অঙ্কের কোন ক্ষুদ্রতম সংখ্যা। তাহলে কি হবে দেখো, এই 4 রয়েছে না, তাহলে আমার এই যে 12 দ্বারা কি ভাগ যাচ্ছে আমার? দেখো এই 1000-এর মধ্যে কি আছে আমার? 4 এক্সট্রা রয়েছে না আমার। এইবার 12 দ্বারা ভাগ যাচ্ছে না, যদি 4-এর সঙ্গে আমি আরও 8 যোগ করি, ঠিক আছে, ভালো করে বুঝে নাও ব্যাপারটা, যদি 4-এর সঙ্গে যদি আমি আরও 8 যোগ করি তাহলে কত হবে? তাহলে যে সংখ্যাটা দাঁড়াবে সেই সংখ্যাটা কিন্তু 12 দ্বারা সম্পূর্ণ ভাগ যাবে। বোঝা গেল? ভালো করে বুঝে নাও কিন্তু। এই 1000-এর মধ্যে আমার 4 দ্বারা এই 12 দ্বারা সম্পূর্ণ ভাগ যাচ্ছে না, কারণ 4 এক্সট্রা রয়েছে আমার। এবার 4 যেহেতু এক্সট্রা রয়েছে তাহলে 12 দ্বারা সম্পূর্ণ ভাগ যাচ্ছে না। আমি যদি এই 4-এর সঙ্গে আরও 8 যোগ করি তাহলে কত? 12 হবে না? 12 হলে এই 12 দ্বারা আরও একবার আমার যাবে। তার মানে কী হবে সংখ্যাটা? এই 1000-এর সঙ্গে আমি 8 যোগ করব, যোগ করলে কত পাবো আমি? 1008। তাহলে 1008 সংখ্যাটি 4 অঙ্কের সবথেকে ছোটো সংখ্যা, যে সংখ্যাটি 12 দ্বারা ভাগ যাবে। এখন তুমি মনে করো এবার নিয়মে কীভাবে করবে, এরকম করবে যে এই 12-র সঙ্গে তুমি 4 বিয়োগ করে দেবে, কত হবে? 8। এই 8টি তুমি 1000-এর সঙ্গে যোগ করে দেবে। আগে কিন্তু বোঝাটা জরুরি কেন আমি 8 যোগ করলাম। যোগ করলাম এই কারণে যেহেতু 4 এক্সট্রা আছে, আর যদি আমি আর 8 দিই তাহলে 12 হবে, এই 12 দ্বারা আরও একবার ভাগ বেশি যাবে, তার মানে তখন কত হবে? তখন 84 12 হবে। এখানে কত হবে? এখানে 84 হবে, 83 থাকবে না, তখন একবার বেশি যাবে। তাহলে 1008 আমার উত্তর, ঠিক আছে? তুমি লিখবে এখানে 1008। কত হবে এটা? 1008। তারপরে দেখো পরের অঙ্কটা কি আছে। তারপরে দেখো পরের অঙ্কটা কি দিয়ে আছে, 6 দাগের অঙ্কটা। তুমি তোমার দিদি থেকে 4 বছর 18 দিনের ছোট, ভালো কথা। বর্তমানে তোমাদের দুজনের বয়সের সমষ্টি 22 বছর 18 দিন হলে তোমার ও দিদির বর্তমান বয়স নির্ণয় করো। ভালো কথা। ভালো করে দেখো, বলেছে তুমি তোমার দিদির থেকে এতদিনের ছোট, তার মানে কি? তার মানে মনে করো তোমার দিদি এই, এটা কি তোমার দিদি আর এটা তুমি, তার মানে ছোট মানে কি তোমাদের দুজনের বয়সের পার্থক্য কত? 4 বছর, 4 বছর 18 দিন। ভালো করে বোঝো।
এখানে কি বলেছে, তুমি তোমার দিদির থেকে 4 বছর 18 দিনের ছোটো, তার মানে তোমার দিদি এবং তোমার বয়সের পার্থক্য 4 বছর 18 দিন, বোঝা গেল। আর কি বলেছে, তোমাদের দুজনের বর্তমান বয়সের সমষ্টি 22 বছর 18 দিন। তাহলে তোমার দিদি এই, আর কে, আর তুমি এই যে, ঠিক আছে। সমষ্টি কত? সমষ্টি 22 বছর 18 দিন, বোঝা গেল। ভালো করে বোঝো। তুমি কি লিখবে পরীক্ষার সময় কিন্তু এগুলো লাগবে না, ছবি টবি কার্টুন সব আঁকার দরকার নেই। কী করবে যে প্রশ্নানুসারে আমি এবং আমার দিদির বয়সের, আমি আমার দিদির থেকে 4 বছর 18 দিনের ছোট, অর্থাৎ আমার এবং আমার দিদির বয়সের পার্থক্য 4 বছর 18 দিন এবং আমারও আমার দিদির বয়সের সমষ্টি 22 বছর 18 দিন। এবার কি করবে, এবার নিচে প্রশ্ন অনুসারে লিখে এরকম সমীকরণ লিখবে যে আমার বয়স দিদির বয়স বিয়োগ আমার বয়স সমান সমান 4 বছর 18 দিন, আর দিদির বয়স যোগ আমার বয়স 22 বছর 18 দিন। এবার দেখো আমি কি করি, এবার আমি এক কাজ করি, এখান থেকে আমি যোগ করি, যোগ করলে কত হয়, তাহলে দিদি দিদি কত হয়, দুটো দিদি, তাই না? এটাও দিদি এটাও দিদি, তাই না? তাহলে দুটো দিদি কত হয়, আর এই মাইনাস বোন মাইনাস কেটে যায় না, এই বোন বোন কেটে গেল, ঠিক আছে। তাহলে কী হলো, এই মাইনাস আর এই প্লাস কেটে গেল, সমান সমান যোগ করলাম আমি। এবার দেখো 18 দিন 18 দিন কত হয়, 36 দিন, তাই না? 36 দিন আর 22 আর 4 26, বোঝা গেল? তাহলে 26। এইবার দেখো আমরা কি জানি, এই দিনের ঘর দিদি আছে না, দুটো দিদি মানে 26 বছর 36 দিন। তাহলে দিদি কত হবে, দিদি শুধু দিদি কী হবে, দুটো দিদি 26 বছর 36 দিন। তাহলে একটি দিদি কত হবে, 2 দিয়ে ভাগ হয়ে যাবে, তাহলে 2 দিয়ে আমি প্রত্যেককে ভাগ করে দিই, ঠিক আছে। এখানেও ভাগ করবো, এখানেও ভাগ করবো, কত হবে তাহলে 13 বছর, 13 বছর 18 দিন, বোঝা গেল? 13 বছর কি, 13 বছর 18 দিন। তাহলে দিদির বয়স কত, 13 বছর 18 দিন, ঠিক আছে। এবার কি বলেছে, আমি তার থেকে কতদিন ছোট, 4 বছর 18 দিনের ছোট না, তাহলে দিদির বয়স 13 বছর 18 দিন, আর আমার বয়স, আমি ছোট কতটা, 4 বছর 18 দিন, তাহলে 4 বছর 18 দিন আমি বাদ দিয়ে দিই, তাহলে পেয়ে যাবো কি আমার বয়স 18 18 মিলে গেলো 0, 13 থেকে 9 4 গেলে 9, তাহলে আমার বয়স 9 বছর 4, 9 বছর। তাহলে লিখবে আমার বয়স 9 বছর আর দিদির বয়স 13 বছর 18 দিন। বোঝা গেল কী করে করলাম আমি? এখানে লিখবে যে দিদির বয়স বিয়োগ আমার বয়স সমান সমান করলাম, এখানে সে একইভাবে করবে, ঠিক আছে, যে আমার বয়স বিয়োগ দিদির বয়স এটা, আর আমার বয়স যোগ দিদির বয়স এটা। এবার এখান থেকে যোগ করলাম, করে দেখলাম দুটো দিদি মানে এটা আসছে, একটা দিদি মানে 13 বছর 18 দিন, তাহলে দিদির পেয়ে গেলাম 13 বছর 18 দিন, আর আমি দিদির থেকে 4 বছর 18 দিনের ছোটো, 13 থেকে 4 বাদ দিলাম 9 বছর, তাহলে আমার বয়স 9 বছর, দিদির বয়স 13 বছর 18 দিন। এরই সঙ্গে সঙ্গে আমাদের প্রশ্নপত্র 9 সমাধান শেষ হয়ে গেল। তোমরা এরপরে 10, 11, 12 এগুলো দেখবে, তাহলে অনেক কিছু এখান থেকে আমরা শিখতে পারবো। প্রত্যেকেই পরের ক্লাসে দেখা হবে, প্রত্যেকে ভালো থাকবে, জয় হিন্দ।